এতদিন আমি নর্মাল শেপের যে মানি ব্যাগগুলো সচরাচর মানুষরা ইউজ করে থাকে সেটা ইউজ করতাম, বাট এর মাঝে আমি দারাজের এনি থ্রিতে এই মানি ব্যাগটি পেয়েছিলাম, যেটার প্রাইস অ্যাপ্রক্সিমেটলি দুইশো তেত্রিশ টাকার মতো ছিল। তো দেখে রিভিউ দেখে ভালোই মনে হয়েছিল, যার কারণে এটাই আমি অর্ডার করেছিলাম। তো হাতে পাওয়ার পর ইউজ করে দেখলাম যে খুবই কম্প্যাক্ট সাইজের একটি মানি ব্যাগ ছিল, সাথে কার্ড হোল্ডারও ছিল, যার কারণে মানি ব্যাগটা আমি ইউজ করে মোটামুটি এটাতে অভ্যস্ত হয়ে যাই। বাট অভ্যস্ত হতে হতে আমি এটাতে বেশ কিছু নেগেটিভ সাইড পেলাম, যেহেতু দুইশো তেত্রিশ টাকায় তারা আর কি বা দিবে আপনাকে। সো সেটার ভিতর একটা বড় প্রবলেম ছিল, আমি টাকাগুলোকে আমি ভালোভাবে রাখতে পারতাম না, এবং কয়েন যা অন্যান্য জিনিসগুলো ছিল সেটাও রাখা এটা একটু ঝামেলার হতে লাগলো আর কি, যে টাকা পয়সা এগুলো জিনিস রাখা সম্ভব ছিল না। তো যার কারণে আমার এর মাঝে কিছু অ্যাড আসা শুরু করলো, যেটার মধ্যে একটা ব্র্যান্ডের নাম হচ্ছে ভেন্ট্রো। তো তাদের এখান থেকে আমি অর্ডার করে ফেললাম সেম জিনিসই, বাট একটু প্রিমিয়াম কোয়ালিটির, এবং প্রাইসটা দেখেও মনে হলো একটু বেশি। তো আঠারোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, এবং ডেলিভারি চার্জ সহ আপনার উনিশশো দশ টাকা। তো আমি পঞ্চাশ টাকার মতো ডিসকাউন্ট পাই। তো এটা কোনো স্পন্সর ভিডিও না, জাস্ট শেয়ার করছি আমার এক্সপিরিয়েন্সটা, মানে টাকাটাও যেন ভালোভাবে রাখা যায় এবং কয়েন এবং কিজ এই জিনিসগুলো যেন রাখা যায় এবং জিনিসটাও যেন হ্যান্ডি হয় এবং একটু প্রিমিয়াম হয়। সেক্ষেত্রে দেখে মনে হলো যে না ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ টাকা হতেই পারে, তো আমি নিয়ে দেখি কেমন। তো যেই কথা সেই কাজ, আমি অর্ডার করলাম। অর্ডার করার একদিন পরে তারা আমাকে এই প্রোডাক্টটা পাঠায়। পাঠানোর পরে এটার ফার্স্ট যে ইমপ্রেশনটা ছিল, আসলে প্রিমিয়াম জিনিসের যে একটা ফিল, সেটা আমি এই জিনিসটাকে হাতে নেওয়ার পর টের পেলাম যে আসলে ভেন্ট্রোর এই প্রোডাক্টটা আমার কাছে ভালোই লেগেছে। কিন্তু প্রাইসটা আর একটু যদি কম হতো, লাইক পনেরোশোর আশেপাশে হলে আমার মনে হয় যে একদম পারফেক্ট ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট মনে হতো। বাট আঠারোশো টাকা কাইন্ড অফ একটু মনে হচ্ছে একটু বেশি। তো যাই হোক, আমার কাছে আঠারোশো পঞ্চাশ টাকায় জিনিসটা ভালো লাগছে। পরে আমি দেখলাম যে আচ্ছা দেখা যাক এটাতে যেসব জিনিস তারা ভিডিওতে দেখাচ্ছে সেই জিনিসগুলো আসলেই সব ঠিকঠাকভাবে আটে কিনা। তো মোটামুটি আমার যত কার্ড টার্ড যা যা ছিল এবং টাকা পয়সা যা যা ছিল সবকিছু আমি এখানে ইন করতে শুরু করলাম। তো পুরান মানি ব্যাগ থেকে যত টাকা পয়সা ছিল সব বের করলাম, যদিও এখন টাকা পয়সা খুব কম, কারণ আমি গরিব হয়ে গেছি পিসিটা বানানোর পরে। তো যে কয় টাকা ছিল সেগুলো নিয়ে আমি তাদের এই টাকা রাখার যে চেম্বারটা সেখানে রাখলাম। তো টাকা মোটামুটি রাখা যায়, বাট একটা প্রবলেম হচ্ছে এখানে আমি তারা ক্লেম করছে যে টেন থাউজেন্ডের মতো টাকা রাখা যায়, বাট না, আমি পাঁচ হাজার টাকা রেখেছিলাম, এখানে অনেকগুলো নোট ছিল। তো সেই ক্ষেত্রে একটু টাফ হয়ে যাবে দশ হাজার টাকা রাখা, বাট এক হাজার টাকার নোট পাঁচটা সাতটা রাখা যায়। হ্যাঁ, বাট আপনার কাছে যদি খুচরা টাকা বেশি থাকে সেক্ষেত্রে এটাতে টাকাগুলো সব রাখার একটু প্রবলেম। কাজ হচ্ছে এখানে একটা ম্যাগনেট আছে যেটা এটাকে লক করে রাখে, তখন আর ম্যাগনেটটা লাগে না। তো সেই হিসাবে it's okay, পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা রাখার জন্য এই money bag more than enough. এবং কার্ডগুলো রাখার জন্য খুব ভালো একটা সিস্টেম ছিল, যেটা আমার কাছে বেশি ভালো মনে হয়েছে, যার কারণে এই মানি ব্যাগটা অর্ডার করেছিলাম। তো সেই সব কার্ডগুলো এখানে যখন রাখলাম, রেখে দেখলাম যে না, প্রায় আপনি এখানে আট দশটা কার্ড অনায়াসে রাখতে পারবেন। তো আমি এতগুলো রাখি নাই, আমি মেইনলি এখানে প্রয়োজনীয় যে কার্ডগুলো ছিল সেগুলোকেই রাখলাম। এবং বিল্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো। আর জিনিসটাকে যখন আপনি হাতে নেবেন তখনই ফিল হবে যে না, এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট। সো তাদের আরো বেশ কয়েকটা কালার রয়েছে, ছয়টার মতো। আমি যেটা ফার্স্টে ইউজ করতাম দারাজের, ওরকম একটা প্যাটার্নেরও রয়েছে যেটার প্রায় সবচেয়ে বেশি, ওটার দাম হচ্ছে প্রায় দুই হাজার টাকার মতো। তো এটা আমি অর্ডার করিনি কজ ওই প্যাটার্নটা ফার্স্টে ইউজ করছি, যার কারণে এটা অর্ডার করিনি, এবং ব্ল্যাকটা অর্ডার করিনি। এর এই কালারটা আমি ইউজ করি নাই, যার কারণে এই কালারটাই অর্ডার করেছি। সো যারা মানিব্যাগ পিছন পকেটে রাখতে পছন্দ করেন তাদের জন্য এই মানিব্যাগটা নিয়ে একদম উচিত হবে না, কারণ হচ্ছে একটু উঁচা হয়ে থাকে, যেহেতু এটা একটু কম্প্যাক্ট সাইজের, যার কারণে এটার মোটামুটি থিকনেসটা একটু মোটা মনে হয়, এবং কার্ড হোল্ডারও রয়েছে। এবং যারা যদি সামনে মানিব্যাগ সামনের পকেটে ইউজ করেন সেক্ষেত্রে এটা পারফেক্ট, আপনি ইউজ করতে পারেন। তো আমার মনে হয় যে আপনি এটা নিয়ে ঠকবেন না। বাট ভেন্ট্রোর যারা ওনার রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে প্রাইসটা যদি আরেকটু কমানো যায়, আমার মনে হয় আপনাদের সেলটা আরো অনেক বেশি বাড়তে পারে। তো সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটি রিভিউ নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।